হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি Nodia থেকে ফিরছিলাম। আশা করি মর্নিংয়ে ভিডিও আপলোড করেছিলাম, সবাই দেখেছো হয়তো। তো এটা হচ্ছে বল্লভপুরের frighat, Nodia থেকে ফেরার রাস্তায়। তো এই ঘাটটা যেটা রয়েছে, এই ঘাটটা দিয়ে আমি ওই পারে আমাদের পড়ছে katwa, ঠিক আছে, আমি যাবো katwa। তো frighat পেরোবো। তো এই যে রাস্তাটা দেখছো অনেকটা লং, মানে ঢাল হতে হতে যাচ্ছে, ঠিক আছে, দেখো সবাই দেখতে পাবে। তো ঘাটটা এই যে যেটা পাড়ি দিচ্ছি, নিচের দিকে তাকালে মনে হচ্ছে ভয় লাগছে। তো ফেরিঘাটে, বল্লভপুরের ফেরিঘাটে কে কে পেরিয়েছে অবশ্যই তারা একবার করে কমেন্ট করবে যে হ্যাঁ পেরিয়েছি আমরা। তো আমার লাইফে এটা ফার্স্ট টাইম যে এই ঘাট দিয়ে পেরোচ্ছি। তো নিচে নেমে গেলাম, আশা করি সবাই দেখতে পাচ্ছ। তো যে নৌকাটা আসছে সেই নৌকাটা এখানে এসে কিন্তু লাগবে। তো এখানে দেখো কতজন আছে, সবাই কিন্তু তাড়াহুড়োর মধ্যে কিন্তু পেরিয়ে যাবে। আর তোমরা দেখতে পাবে যে সবাই তাড়াহুড়ো করছে যে কত তাড়াতাড়ি যাবো। তো আমি ফেরিঘাটে এসে কিন্তু নৌকার মধ্যে সবার আগে চেপে পড়েছি যে তোমাদেরকে দেখাবো বলে যে কত ফাস্ট, মানে কতক্ষণে যে আমি এপার থেকে ওপার যাবো সেটাই তাড়া দেবো। তো আমি যখন নৌকায় উঠলাম, তো দাঁড়িয়েছিলাম, তখন আমার একটু ভয় ভয় লাগছিলো, তো আমি বসে পড়লাম। দিয়ে তারপরে ভাবলাম না বসলেই হবে না, ভয় কেন করবো, উঠে পড়ি। দিয়ে উঠে দাঁড়ালাম, দিয়ে দেখছি দেখতে দেখতে একটা ভ্যান কাকু এসছে। ভ্যান কাকু তো সে পাটা নাড়াতেই আছে, মানে বন্ধ নেই, মানে মজাই আছে। তো এপার থেকে ওপার যাওয়ার টাইম হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে ঘাটটা ছাড়বে ঘাট থেকে, ঠিক আছে। তো এই ঘাট থেকে ওই ঘাট চলে এসেছি। তো ওই ঘাটে আমাদের 3 টাকা নিয়েছে পেরোতে, মাত্র 3 টাকা। মানে আমি যখন কলকাতায় যেতাম, কলকাতাতে ওখানে কিন্তু 6 টাকা করে নেয়, এখানে কিন্তু এটাতে 3 টাকা নিচ্ছে। তো যাই হোক নিচ্ছে। তো এবার ওখান থেকে তো আমাকে katwa বাস স্ট্যান্ড যেতে হবে। তো আমিও রিক্সা দেখছি, রিক্সা গিয়ে বললাম যে কাকু katwa বাস স্ট্যান্ড যাবো, কত নেবে? কাকু বলছে 50 টাকা। আমি বললাম কাকু 50 টাকা দিতে পারবো না, 30 টাকা দেবো, যাবে? তো কাকু বলছে হবে না। দেখলাম একটু আগিয়ে আগিয়ে যাই, দেখতে দেখতে একটা কাকুকে পেয়েও যাব। তো এই কাকুটাকেও জিজ্ঞেস করলাম, এই কাকুটা বলছে না আমি যেতে পারবো না, 50 টাকা দিলে আমি যাব।
দিয়ে একটা রিক্সা পেলাম, সেই রিক্সা কাকুকে বললাম, কাকু আমি কিন্তু 30 টাকা দেবো। কাকু বলছে না 35 টাকা লাগবে। আমি বললাম ঠিক আছে তাই চলো তুমি। তো কাকুর সাথে যেতে যেতে আমি একটু কাকুর সাথে গল্প করছি যে কাকু সারাদিনে কত টাকা ইনকাম করো? কাকু বলছে একটা সারাদিনে মাইনে কিন্তু আমার হয়ে যায়। আমরা তো এই তো তুমি যে রিক্সা চালাচ্ছ বহুত কষ্ট করে তো রিক্সা চালাচ্ছ। কাকু বলছে কী করবো বলো, আগে যে প্যাসেঞ্জার হতো এখন আর সেরকম প্যাসেঞ্জারই হয় না। আমি কাকু বলছি কাকু এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম রিক্সায় চাপা। কাকু কিছু বললো না। কাকু বলছে আচ্ছা। কাকু জিজ্ঞেস করছে কোথায় যাবে? আমি বললাম এই বাস স্ট্যান্ড যাবো, আমাকে একটা হোটেল থেকে নামিয়ে দিও, একটু খাওয়া দাওয়া করে চলে যাবো, দুপুর টাইম। তো কাকু বললো ঠিক আছে বেশ, তোমাকে আমি নামিয়ে দেবো। তোমরা একটু দেখো যে কাকু যে রিক্সা চালাচ্ছে কত কষ্ট করে। জানি না বন্ধুরা, আমার তো দেখে মানে কাকু যে চালাচ্ছে কষ্ট লাগছে, বাট তোমাদের কি মনে হচ্ছে আমি বলতে পারছি না। তোমাদের অবশ্যই যদি মনে হয় তো অবশ্যই একটা কমেন্ট করবে। তো আমি কাকুকে 30 টাকার জায়গায় কাকুকে 40 টাকা দিয়েছিলাম। তো কাকু আমাকে একটাই কথা বললো যে বাবু ধন্যবাদ। কাকুকে জিজ্ঞেস করলাম কাকু রেল গেট দিয়ে কি তোমাদেরকে রিক্সা নিয়ে বেরোতে দেয়? কাকু বলছে হ্যাঁ দেয়, কিন্তু সব সময় দেয় না, কারণ আটকিয়ে যাবে। ভাবলাম আচ্ছা। তো কাকু ট্রেন চলে যাচ্ছে চলো এবার। কাকু বলছে গেটটা খুলুক বাবা। বললাম, ঠিক আছে গেট খুলুক। তো <clears throat> gate খুলে দিয়েছে। তবে আমরা যাবো। যেতে যেতে আমার ব্যাগটা পড়ে গেছে, মানে এমন কপাল আমার। হ্যাঁ কাকু আমাকে বলছে ব্যাগটা ঠিক করে রাখতে পারো না তুমি? আমি বললাম না, খুব পড়ে গেলে তো কী করবো। তো <clears throat> যাচ্ছি, আর একটু মধ্যেই কিন্তু বাস স্ট্যান্ড পড়ে যাবে, ঠিক আছে। কাকুকে বলছি কাকু একটা ভালো হোটেল থেকে কিন্তু আমাকে নামিয়ে দিও। যে ঠিক আছে। তো কাকু একটা হোটেল থেকে নামিয়ে দিল। তো অবশ্যই হোটেলে খেলাম, খাবার খেতেও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।